অনুরাগের ছোঁয়ায় দেখুন গল্পের নতুন মোড়। ভালোবাসায় কাছাকাছি আদিত্য সুদীপা। খুবই জমজমাট পর্ব হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। প্রত্যেকটা পর্ব টান টানভাবে জমে উঠেছে। কুন্তলা আবারও ফিরে আসায় গল্প যেন বেশ জমে উঠেছে। ইতিমধ্যেই কুন্তলা চৌধুরী বাড়িতে প্রবেশ করেছে। এবার আস্তে আস্তে কুন্তলা পার্মানেন্টভাবে চৌধুরী বাড়িতে ফিরে আসবে। এদিকে আস্তে আস্তে আরো কাছাকাছি আসছে আদিত্য সুদীপা। বর্তমানে আদিত্য সুদীপাকে দায়িত্ব মনে করলেও আস্তে আস্তে সুদীপাকে ভালোবেসে ফেলবে। এদিকে পরমাকে ভালো দেখালেও আগামীতে নেগেটিভে পরিণত হতে পারে। কুসুমদোলার রিমেক অনুযায়ী আগামীতে নেগেটিভে পরিণত হবে পরমা। তবে যেহেতু অনুরাগের ছোঁয়ার গল্প একটু ভিন্ন, সেহেতু গল্প অন্যভাবেও লিখতে পারে। আগামীতে ফিরে আসতে পারে রূপা কৃষ্ণ। বর্তমানে অনুরাগের ছোঁয়ার প্রত্যেকটা পর্ব খুবই জমজমাট হচ্ছে। আগামীতে অনেক টুইস্ট আসতে চলেছে, তাই কোনোভাবেই মিস করবেন না অনুরাগের ছোঁয়া। দেখুন সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।